পারবে না, কারণ টাকার মালিক সে না। আমি তার কাছে আমানত রেখেছি, আমানত ফিরাইয়া দিলে কান্না করা বোকামি ছাড়া কিছু নয়। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, এটা আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে। এই জায়গার ভিতরে কোনো ধরনের কান্না করা যাবে না। ওই বাচ্চা মারা যাওয়ার পর যদি ধৈর্য ধারণ করতে পারো, এই বাচ্চাটা হাসরের ময়দানে তোমার তালাশ করব। ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার আম্মা কোথায়? কই তোমার আম্মা দুজুকে। এবার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা যদি দুজুকে হয়, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার এক নজর আমি দেখে যেতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, মালিক, তার মার জাহান্নাম থেকে বের কর, জাহান্নাম থেকে কঙ্কাল বানায় বের করবে। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুন হলো কালো। এমন কালো ভিতর দিকে সারা লইয়া হাড্ডি লইয়া কঙ্কাল লইয়া হাউমাউ করে কান্দা কান্দা উঠবো। তাই এটাই হলো তোমার মা। এবার ছোট বাচ্চা মার দেখা, মার দেখা আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ আমার মা আমার পেটের মধ্যে ধারণ করেছে, মাকে ভালো করে মা বলে ডাকতে পারি নাই। ও আমার আল্লাহ, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও। এবার আল্লাহ বলবে, না, তোমার যাওয়া তুমি যাও। বান্দা বলবে, আল্লাহ আমার সঙ্গে যদি আমার আম্মারে জান্নাতে না দাও, তাইলে আমাকে আমার আম্মার সঙ্গে দুজকে দিয়া দাও। যেই মাত্র এই কথা কান বলবে রে বাবা, আল্লাহ রহমতের দরিয়া একটা জোশ মাইরা উঠবে। আল্লাহ বলে, ফেরেশতারা রে দেখ দেখ, কিঞ্চিত ভালোবাসা দিয়েছিলাম দুনিয়ায়, সন্তানের জন্য মার ভালোবাসা, মায়ের জন্য সন্তানের ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা, বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা। কিঞ্চিত মায়া দেওয়ার পর দেখ কি কয়, আরাম সাইরা দিয়ে আমার সঙ্গে দুজকে যাইতে চায়, এর চাইতে কোটি গুণ মায়া আমি আল্লাহ রেখে দিয়েছি আমার কাছে। এ ফেরেশতা শুন শুন শুন, এই বাচ্চার মাটার জাহান্নাম থেকে বের কর, তাসনিম পানি দিয়ে দৌত কর, এমন ভাবে সাজায়া দে সে যে দুজকে ছিল চুল পরিমাণ যেন গায়ের মধ্যে কোনো দাগ না থাকে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলে আমি দেখলাম স্বপ্নে যুগে ওই বাচ্চাগুলা ইব্রাহিম নবীর পাশে দাঁড়াইতেছে। এরপরে আমার নবী গাছের উপরে গেছে, যাইয়া দেখে ছোট ছোট ঘর দেখা যায়, ঘর। এই ঘরের ভিতরে আমার নবী ঢুকলেন স্বপ্ন যুগে। ঢুকার পরে দেখতেছেন এই ঘরের ভিতরে মানুষের অভাব নাই, একের পর এক জমতেছে, কাহারও কান কাটা, কাহারও নাক কাটা, কাহারও চোখ উঠানো, কাহারও জিহ্বা কাটা, কাহারও বুকের ভিতরে বল্লম, কাহারও গলা কাটা, কাহারও হাত কাটা, কাহারও মাথা ফাটা, কাহারও পা কাটা। আল্লাহর হাবিব বলেন, আমি দেখতেছি ঘরের ভিতরে এই মানুষগুলো শরীর থেকে রক্ত ঝরতেছে, কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে জিবরাইল, ওরা কে রে? আল্লাহর হাবিব বলে, বন্ধু গো, এরা হকের জন্য করে বসে থাকে নাই, হককে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে নেমে গেছে, জিহাদ করার জন্য ময়দানে নেমে গেছে। নামতে যাইয়া কাহারো কান চলে গেছে, কাহারো হাত চলে গেছে, বিনা গোসলে তাদেরকে দাফন করা হয়েছে। এরাদেরকে আমার আল্লাহ ঘরের মধ্যে তারা একত্র করা হইতেছে। এরা হলো ওই সমস্ত বান্দা যেখানে যারা দিনের জন্য, হকের জন্য জীবন দিয়েছে। এ যুবক, আমার বাড়িটা বাংলাদেশে হতে পারে, বাড়িটা বোয়ানবাড়িয়া হইতে পারে, আপনার বাড়ি কিশোরগঞ্জ হতে পারে, আপনার বাড়ি তিতাসে হতে পারে, হোমনার জমিনে হতে পারে, কিন্তু ফিলিস্তিনটা দূরে হতে পারে। ইসরায়েলের আগ্রাসন যখন ফেসবুকের পাতায় দেখি তখন আর ঘুম আসে না, তখন মনে চাই উড়াইল্লা যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীরে কতল কইরা ফালাই। কথা কনা ঠিক কিনা?
এমন স্পিড লাগতে হবে মুসলমান বীরের জাত। আমরা দেশের কিছু পিসাব আছে, কইতাম নিরে বাজান,
ঘরের মধ্যে বয়া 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। যদি তারে জিগান, হুজুর হোমনা একটা সমাবেশ আছে, হোমনা একটা মিছিল হবো, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যাওয়ান লাগবো। পিসাব আও তোমরা যাও, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, মিয়া ইত্যা করে লাভ নাই, যাও। আল্লাহ আর এই হিসাবে যদি ডায়াবেটিস 2200, এর 8 প্রকার তরকারি দিয়ে খাওয়াইবেন, খাওয়াই করবেন, বাজান একটু হালুয়া এনেছিলাম। ও না না, এটা মিষ্টি, আমি খাবো না, ডায়াবেটিস। ক বাজান এটা না খাওয়া সুন্নত। ও আচ্ছা দাও তো দেখি। ও মজাই তো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। ও মজা,
এটা মানে ঠিক মতো। শুধু হক কথাটা
উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। খানকে বয়ে বয়ে কাল্লা
গুরু ডানছো বান্ধ
লাউ ডানছো তোমার আম্মার কাছে তো এতলা টিয়া লইছে বান্ডালটা,
কি দরকার ছিল, কি দরকার বলেছি। আর আমরা যে আজকে আবাসন করছি, আমরা তরুণ হিসাবরা, আমরা যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে প্রস্তুত। হিসাব জিজ্ঞেস করেন, আমি হাতটা বলে আসছি, হাতটাতে বলছি যে আমরা ইনশাল্লাহ এই জেনারেশনটার মাধ্যমে ইনশাল্লাহ সুন্নিয়তের বিপ্লব ঘটতেছে, আরো ঘটবে ইনশাল্লাহ। কারণ মুরব্বীরা আমাদের গাছ লাগাই দিয়ে গেছে, ডালা খুলে দিয়ে গেছে, ফল ধরছে, এখন শুধুমাত্র ফাইরে হয়ে রাখো
কায়া শক্তি করুন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না?
হইছে না, হইছে না, এই তো আরেক মুনাফিকি হই। হাত মুট করে নেমনে, আগে আসল জিনিস করে, হাত নিচে না মান, হাত নিচে না মান। মনে মনে ভাববেন, আমি যখন এমনি কমু, আপনি ঠিক কই এমনি একটা ঘুষি দিবেন, মনে করবেন যে ইসরায়েলের হের সাফারার মধ্যে পড়ছে। এটাও একটা জিহাদ, কথা কন ঠিক না বেঠে?
মুসলিম
আরেকজন মানে আরেকজন, আরে আরে বলে চেয়ারম্যান তো মারাত্মক কথা কইছো, পাশের লোকের শরীর তো না পড়ে, আল্লাহ আল্লাহ দরবার লাগলো। বাবারে, পুরান কোন জিত থাকলে আমার বাইরে দিস না বাবা। গাইতাম নি গজলটা ইনশাআল্লাহ।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার,
প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা,
ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংসা বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, জালিমের দুর্গ কর ছারখার, ঠিক না?
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না?
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা বলো? পিসাবকে জানতে হবে খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। পিসাবকে জানতে হবে জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম। পিসাবকে জানতে হবে হেরা গুহায় রাসূল ধ্যান করেছেন, এটার নাম ইসলাম। খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। আবার হাতের মধ্যে প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে জিহাদ করার নামও ইসলাম। দুই হাত সোজা করে বল, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার কোন। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? আর জোরে ঘোষণা কি মোল্লার না আল্লাহর? সুবহানাল্লাহ জোরে গন, আর জোরে গন। লস আছে, এই যে গাম জড়াইতাছি, লস আছে। আল্লাহ যদি রাজি হয়ে যায় এই গামটাই তুমি জানেন পাল্লায় উঠবো। একটু ঠেকাত পড়লে এটা বার হয়ে যাবো। 1 টাকা দিয়া দান করেন না দরবার। খানকার কাজ চলতেছে না, আপনি তো যাইবেন গিয়া, কিছু দিয়া যান না বলি আল্লাহর বসার জায়গাটাতে। এটা কথা কইব, এটা কথা বলবে। আর সাখিউ হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আরে আজকে রাত্রে মাটা কবরে শুয়ে রইছে, একটু দোয়া করেন না, রব্বির হামহুমা। আরে কন্যা কন্যা ভাই, রব্বির হামহুমা। বহুত সংসার আছে, বাপে আইনা রুটি দিছিল, আজকা আটা কিনা দিছিল, মা তখন রুটি বানাই দিছিল, ওই বাপটা চলে গেছে, আজকে আটা আনলে অন্য কেউ নাই। বহুত সংসার, মা আজকে হালুয়া রুটি দিছে, আর সালাম দিয়ে আমরা মসজিদে গেছি, সেই মা কবরে চলে গেছে। আরে আছে না নাই বলেন না কেন? মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া ওয়াজ শুনবেন, মারহাবা কইবেন, আপনার মধ্যে শ্রোতা কি তাহেরির দরকার আছে? মার মনে কষ্ট দিয়ে ফিরের বাড়ি গরু লয়ে গেলে লাভ হইব? যে ফিসাব কইব মার খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলার বাই ফেসা। কেমন দিছি? হাওয়াই দিছে একবারে। কথা কি ঠিক আছে বাজান? আমার বাজান ডর বই কম, আমি উচিত কথা কইতাল্লা আমি ঘুমায় শান্তি পাই।